Hello everyone, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি হচ্ছে হাওড়া থেকে দীঘা। এখন আমি আছি হচ্ছে হাওড়া প্ল্যাটফর্মে। তো আমরা যা ট্রাভেল করছি হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেসে। তো এটা হচ্ছে আমাদের ট্রেন। আমরা বেসিক্যালি জেনারেল কম্পার্টমেন্টেই যাচ্ছি সবাই। আমরা মোট 6 জন যাচ্ছি, পুরো ফ্যামিলি নিয়ে যাচ্ছি। ভীষণ এনজয় করবো দীঘাতে। আর এই যে মানে হাওড়া প্ল্যাটফর্মে বিশাল ভিড়, প্রথমে কোনো লোকই ছিল না, এখন পুরো লোকে ভরে গেছে। আর আমার দিদি আরো অনেকে যাচ্ছে, মাটা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, খুবই ভালো হতে চলেছে। বলো না, আমাদের ভাগ্যটাই খারাপ। তাম্রলিপ্ততে উঠেছি টিকিট কেটে, বা ট্রেন বলছে নাকি ইনকোয়ারি অফিস থেকে 11টার সময় ছাড়বে, যার জন্য আমরা ট্রেন থেকে সব ফ্যামিলি মিলে নেমে গেলাম। এখন আমরা লোকাল ট্রেন করে যাবো হচ্ছে দীঘা। মানে সিট পেয়েছি, বসেছি জানলার ধারে, বাট নেমে যেতে হলো। ভালোই লাগছে না, বিরক্তিকর লাগছে একদম। ফাইনালি এখন আমরা উঠে পড়েছি হচ্ছে পাঁশকুড়া লোকালে। তোমরা জানো আমরা তাম্রলিপ্ত এক্সপ্রেসে টিকিট কেটেছিলাম, বাট ওই ট্রেনটা ছাড়বে 11টা 12টায়, যেখানে আমাদের দীঘা পৌঁছতে অনেক লেট হবে। তার জন্য এখন আমরা ধরেছি হচ্ছে পাঁশকুড়া লোকাল। পাঁশকুড়া লোকাল করে পাঁশকুড়া যাবো, দেন ওখান থেকে আমরা দীঘাগামী ট্রেন ধরবো। আজকে লোকাল ট্রেনে দীঘা জার্নি হবে। আমি ভীষণ এক্সাইটেড। আমি কখনো লোকাল ট্রেনে দীঘা যাইনি, যতবারই গেছি তাম্রলিপ্ত বা অন্য কোনো ট্রেনে। তো আজকে লোকাল ট্রেন করে দীঘা জার্নি হবে, রাস্তায় খাবো, ঘুরবো, অনেক মজা করবো। ট্রেন জার্নি হচ্ছে, আমি ভীষণ এক্সাইটেড। তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। কোলাঘাটের বিখ্যাত ব্রিজটা পার করছি, দেখো তোমরা ব্রিজের ভিউটা ভীষণ সুন্দর লাগছে, নিচে গঙ্গা, দারুণ লাগছে। ওইখান থেকে আবার ট্রেন যাচ্ছে, আরো সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আমি তো ভীষণ এনজয় করছি এই ট্রেন, লোকাল ট্রেন জার্নিটা। এখন আমি চলে এসেছি হচ্ছে মেচেদা স্টেশনে। এটা হচ্ছে মেচেদা স্টেশন, দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে প্ল্যাটফর্ম। মেচেদা তোমরা সবাই জানো চপ ভীষণ বিখ্যাত। আমি ট্রেনে উঠলে চপ খাবো, সেটা তোমাদেরকে আমি দেখাবো। আমার ভীষণ ইচ্ছা মেচেদার আমি চপ খাবো। আর এর কাছাকাছি আছে হচ্ছে কোলাঘাট, যেখানকার তাপবিদ্যুৎ ভীষণ বিখ্যাত। তো দেখে নাও, এটা হচ্ছে মেচেদা স্টেশন, মানে প্ল্যাটফর্ম। ফাইনালি এখন আমরা নেমে পড়লাম হচ্ছে পাঁশকুড়া স্টেশনে। এটা হচ্ছে দেখতে পাচ্ছি পাঁশকুড়া স্টেশন, এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এখন আমরা এই পাঁশকুড়া থেকে ট্রেন ধরবো হচ্ছে দীঘা যাওয়ার জন্য। আর নেমে পড়লাম ট্রেনে, কোনো খাওয়ার কিচ্ছু দেখতে পেলাম না। বলেছিলাম মেচেদার চপ খাবো। এখন 3 নম্বর থেকে আসছে 2 ট্রেন, একটু সরে যাচ্ছি। তো দীঘা যাওয়ার সময় একবারে দেখা হচ্ছে। ফাইনালি বলছিলাম অনেকক্ষণ ধরে যে খিদে পেয়েছে, তো পাঁশকুড়া থেকে নিয়ে নিলাম হচ্ছে ঝালমুড়ি। তখন এটাই খাই। খুব একটা ভালো মাখিনি, অন্য সময় যেরকম খাই কাটোয়া লোকাল টোকালে নর্মাল, তাই ট্রেনের সময় এটাই খেতে হবে। ট্রেন আসলে কথা বলছি। ফাইনালি আমাদের দীঘা যাওয়ার ট্রেনটা ছেড়ে দিল পাঁশকুড়া থেকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। মালগাড়িটার জন্য একটু লেট করছিল, বাট এখন ফাইনালি ছেড়ে দিল। তখন দীঘা যাবো, জানি না দীঘা যেতে যেতে কটা বাজবে, হয়তো 2টো 3টের ওভার হয়ে যাবে। আজকে জানিও না সমুদ্রে গিয়ে আমরা স্নান করতে পারবো কি না, কারণ আমাদের যেহেতু তাম্রলিপ্ত এক্সপ্রেসটা দেরি করেছে বলে আমরা লোকাল ট্রেনে করে করে যাচ্ছি কেটে কেটে, তো আমাদের একটু দেরি হচ্ছে। তো যাই দীঘা যাই, দেখছি রাস্তায় কি পড়ে না পড়ে, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিল হচ্ছে মাতঙ্গিনী মাতঙ্গিনী হাজরাকে, আমাদের স্বাধীনতা আন্দোলনের তিনি ট্রেনটা অনেকক্ষণ ধরে কাঁথি স্টেশনে দাঁড়িয়ে আছে। আর তোমরা এখানকার ওয়েদারটা জাস্ট দেখবে, মারাত্মক সুন্দর ওয়েদার। দেখো কি দারুণ হাওয়া দিচ্ছে। আমি এখানে অনেকগুলো, ওই যে কাঁথি স্টেশন দেখতেই পাচ্ছ, একটু জুম করে দেখাই। ভীষণ সুন্দর ওয়েদার, এই গাছগুলো দিয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আর ট্রেন দেখো, লোকাল ট্রেন যেহেতু পুরো ট্রেন ফাঁকা। আমি এখানটাতে বসেছিলাম এতক্ষণ, এত সুন্দর ওয়েদার, আমি তো ঘুমিয়েই পড়েছি, এত হাওয়া দিচ্ছে, এত সুন্দর ওয়েদার দেখে আমি একটু নিচে গেলাম, একটু ভিডিও টিডিও তুললাম। ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা, খুব সুন্দর। অনেকক্ষণ ট্রেনে জার্নি করার পর এখন আমরা চলে এলাম হচ্ছে ফাইনালি দীঘাতে। এই ট্রেনটা করে আমরা এসেছিলাম লোকাল ট্রেনে। তো পিছনে দেখতেই পাচ্ছ ওই দীঘা লেখা একটা সাইনবোর্ড আছে। অনেকক্ষণ জার্নি করলাম ট্রেনে, ভীষণ বৃষ্টি টিষ্টি হয়েছে, অনেক মুভমেন্ট দেখলাম ট্রেনে। কাঁথি স্টেশনে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছিল। এখন আমি ফাইনালি দীঘা চলে এসেছি। এখন আমরা সোজা দীঘা স্টেশন থেকে চলে যাবো হচ্ছে হোটেল, যেখানে আমাদের বুক আছে। হোটেল দিয়ে এবার কিছু খাবো, খেয়ে আজকে জানি আজকে মনে হয় না স্নান করা হবে, অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো হয়তো নেক্সট দিন স্নান করতে পারি দীঘাতে সমুদ্রে। এসেছি বেসিক্যালি স্নান করতে, এনজয় করতে, বাট আজকে ট্রেন এত ঝোলালো যে আমরা আজকে আর স্নান মনে হয় না করতে পারবো। যদি করতে পারি তাহলে তো নিশ্চয়ই কোনো রিলস বা ভিডিওতে দেখতে পারবে। তো এটা হচ্ছে দীঘা স্টেশন, দেখে নাও স্টেশনটা ভীষণ বড়। এখন আমরা চলে যাবো হচ্ছে এখান থেকে হোটেলের উদ্দেশ্যে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখন আমি আছি হচ্ছে দীঘা স্টেশনে। তো দীঘা স্টেশনের এই সামনে একদম রয়েছে হচ্ছে জগন্নাথের টেম্পল, যেটা দীঘায় নতুন করেছে পুরীর পর। আর তোমাদের সুবিধার্থে আমি বলে দিই, এই টেম্পলটা ওপেন হবে হচ্ছে এই 30শে এপ্রিল, এই এপ্রিল মাসের 30 তারিখ 2025-এ মন্দিরটা উদ্বোধন হবে। আমরা যদি সেই টাইমে আসতাম তাহলে ভালো হতো, মানে অক্ষয় দ্বিতীয়ার দিনকা উদ্বোধন হচ্ছে। মন্দিরটা পুরো পুরীর মতনই লাগছে দেখতে, পুরীর আওতাতে এখানে দীঘাতে এরকম করা হয়েছে যাতে সব টুরিস্টরা আসতে পারে, এখানে দর্শন করতে পারে। খুব সুন্দর, একদম এই দীঘা স্টেশনের একদম পাশেই দেখতে পাচ্ছি, আমরা ট্রেন থেকেই দেখতে পেয়েছি। খুব সুন্দর মন্দিরটা। তো ফাইনালি অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এখন আমরা একটা হোটেলে এসেছি। রুমটা খুবই ভালো, মানে এসি আছে রুমে। এটা হচ্ছে রুম, এটা হচ্ছে ওয়াশরুম, মিরার আছে। রুম খুবই ভালো, বাট একটু এক্সপেন্সিভ হয়ে গেছে। আর বিহেভিয়ারটা আমার অতটা ভালো লাগেনি হোটেলের। তো এটা হচ্ছে রুম। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে, একদম হাওড়া থেকে শুরু করে একদম দীঘার এই হোটেল অবধি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে please like, comment and share and subscribe.